আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কিছু ব্লকের, নতুন কিছু ব্লকের ডিজাইন নিয়ে আসছি। দেখেন আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি একবারে। দেখেন ব্লকের উপরে একদম 100% cotton এবং কাপড়গুলো একদম রুবিয়া ভয়েল, 100% cotton এবং কামিজের লম্বা হবে 48, 48 লম্বা হবে। ছেলের ওড়নাও একই কাপড়। ওড়নাটা দেখেন অনেক সুন্দর সুতি ওড়না। এই দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, পুরা 5 হাত ওড়না হবে। ওড়না কিন্তু টার্সেল করা আছে, পাইপিং করা আছে। সেলারটা পুরো 2.5 গজ, হাতাটা ফুল হাতা হবে, হাতাটা একদম ফুল স্লিভ কাজ করা। এগুলা 100% cotton কাপড়, রং কস 100% গ্যারান্টি। আমরা যেগুলো দেখাচ্ছি 100% গ্যারান্টি। এগুলো আমাদের নিজস্ব তৈরি। ভাবছেন সব আমাদের এখানে যা দেখবেন আমাদের সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, যা দেখবেন সব নিজস্ব। এটা আরেকটা কালার বেগুনি, লাইট ডিপ বেগুনি, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা সব প্রিমিয়াম কোয়ালিটি, 100% রং গ্যারান্টি। আমাদের এখানে তার আগে আমি দেখা দিচ্ছি আমাদের যোগাযোগের ঠিকানাটা অবশ্যই দেখা দিচ্ছি। দেখেন আমাদের যোগাযোগের ঠিকানা রাজধানী বুটিক্স অনলাইন শপ। আমাদের রাজধানী বুটিক্স কাঁচা, দেখেন দোকান নং 28, কাঁচা বাজার, তৃতীয় তলা, 1205। আর এখানে আমাদের যোগাযোগের স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন এবং অনলাইনেও অর্ডার দিতে পারবেন। এখানে আমাদের যারা আমাদের এখানে নিয়ে যারা বিক্রি অনলাইনে এবং অফলাইনে দোকানে বিক্রি করতে চান তাদের জন্য মূলত এটা। অনেকে চিনে না যে ব্লকের ড্রেস এগুলো কোথায় পাওয়া যাবে, কোথায় তৈরি করে, এই জন্য তাদের জন্য। এই দেখেন এই জায়গাটা কাপড়টা দেখেন, কামিজটা বিস্কিট কালার, প্যান্টটা পুরো 2.5 গজ হবে। এই হাতাটা, এই হাতাটা, এই যে ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। ভাবতে পারছেন এখন সব দেখছি আমাদের সব আশেপাশে সবই আমাদের কারখানা, এখানে আমরা বিক্রি করে থাকি। আমাদের এখানে আসলে যে কেউ আসলেই আপনারা বুঝতে পারবেন আমরা নিজেরা তৈরি করি, সব আমাদের নিজস্বভাবে কাজ করা। এই দেখেন একটা, এটা সাদা কালো, অনেক সুন্দর একটা ড্রেস, এই 100% সুতি এগুলা। দেখেন এই সব প্যান্টটা, এগুলা দেখেন অনেক সুন্দর হবে, রংকশ 100% গ্যারান্টি। ঢাকার ভিতরে হলে দেখা গেছে ক্যাশ অন ডেলিভারি হবে, কেউ ডেলিভারি চার্জ বা কোন টাকা কিছু দিতে হবে না। যে ড্রেসটা কারোর যদি ভালো না লাগে, দেখা গেছে আমাদের ড্রেসটা ভালো লাগলো না, কিন্তু টাকা আপনি ডেলিভারি চার্জ দিয়ে মালটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আমাদের ড্রেসটা যদি ভালো না লাগে, অবশ্যই জানিয়ে দিচ্ছি, ড্রেসগুলো যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে আপনি পাঠিয়ে দিতে পারবেন, কোনো কিচ্ছু হবে না। আপনি যদি ভালো লাগে তাহলে রাখবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই কামিজটা দেখেন অনেক সুন্দর ড্রেস, রানী কালার। এই শালোয়ারটা, এই হাতাটা, এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর। ধৈর্য ধরে সবাই দেখবেন অবশ্যই। ওড়না দেখছেন পাইপিং করা, টার্সেল করা। যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের যে যোগাযোগের যে ফোন নাম্বার থাকবে অবশ্যই সেই নম্বরে পাঠিয়ে দিবেন। এই যে কামিজটা দেখেন, এটা বেগুনি কালার, দেখছেন অনেক সুন্দর। কামিজের লম্বা 47-48 লম্বা হবে, লাইট ডিপ বেগুনি। আমাদের এখানে যারা হোলসেল নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। দেখেন ভালো না লাগে নিতে হবে না, আপনি নিয়ে যে মাল নিতে রাখতে হবে এমন কোনো কথা নেই। শুধু যদি না নেন, পছন্দ না হয়, তাহলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমাদের ড্রেসটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আপনি ভাবছেন যে আমরা অনলাইনে ড্রেস বিক্রি করে দেখে আমরা কোনো কমপ্লেন জিনিস আমরা বিক্রি করব না, যদি ভালো না লাগে অবশ্যই রিটার্ন করবেন কিন্তু অবশ্যই। বা চললো ড্রেসটা, আপনি যারা দোকানে নিয়ে বিক্রি করতে চান, ড্রেসটা চললো না, যে ডিজাইনটা আমার চলতেছে না, সেক্ষেত্রে আমরা চেঞ্জ দিব, চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এই যে হাতাটা, ওড়নাটা, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই পাঠিয়ে দিবেন। আমাদের এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে, সেগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। এ দেখেন এটা হলুদ আর লাল, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ওড়নাটা দেখেন, এই হাতাটা ফুল হাতা হবে, সব প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি মাল, অনেক সুন্দর। দেখেন কেউ অনলাইনে ড্রেস নিয়ে প্রতারিত হচ্ছেন সেদিন নেই এখন। ওগুলা যারা কম রেটে যে জিনিস নেবেন, এটা কিন্তু আমরা আগে বলেছি, এগুলা ভাবতেছেন কম রেটে না, আমরা এখানে হোলসেল প্রাইস করি। এগুলো পড়বে হোলসেল প্রাইস 850 টাকা, 850 টাকা। যারা নাকি আবার দেখা গেছে 6টা ড্রেস এক পিস নিলে পড়বে 850 টাকা, আর যারা নাকি 6 পিস করে নেবেন তাদের জন্য পড়বে 750 টাকা। ঠিক আছে, 100 টাকা দিবেন। যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু 100 টাকা বাড়তি দিয়ে। আর যদি যারা 6 পিস ড্রেস নেবেন, আমাদের কাছে অনেক আইটেম আছে, আপনারা যে বুঝতে পারবেন এখানে জয়পুরি আছে, হ্যাঁ বুটিক্সের আছে, আড়ং cotton আছে, ব্লক এগুলো দেখা দিচ্ছি। আমাদের এখানে এসে আজ এসেও নিতে পারবেন। দেখেন এই একটা কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, অনেক আইটেম মাল আছে আমাদের এখানে, নিতে পারবেন এসে। এই দোলনাটা দেখেন অনেক জলপাই আর ডিপ সবুজ কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। দেখেন ওনাগুলো অনেক সুন্দর, ওনা পাইপিং করা, ঝোল করা, দেখছেন। প্রাইস মাত্র 850 টাকা সিঙ্গেল নেবে, আর যদি আপনার 6 পিস করে ড্রেস নেন তাহলে পড়বে 750 টাকা। এটা আমাদের হোলসেল প্রাইস। এই ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ভিতরে আরেকটা কালার ছিল, আরেকটা কালার কোথায় গেল? ও, এটা বেগুনি কালারটা, বেগুনি কালারটা দেখানো হয়েছে না, বেগুনি কালারটা দেখা দিচ্ছি। এটা অনেক সুন্দর কন্ট্রাস্ট। এই দেখেন অনেক সুন্দর বেগুনি। এই যে সেলোয়ার প্যান্টটা, এটা চাইলে কিন্তু যে কেউ যদি প্যান্টও বানাতে চান, সালোয়ার প্যান্টটা যাই চান তাই বানাতে পারবেন, যেটা চান ওটাই বানাতে পারবেন। দেখেন আমাদের এই ভিডিওটা ধৈর্য দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আসবেন এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্যান ছাড়ো।